আমরা বিয়ের একটি অনুষ্ঠানে বেড়াতে যাচ্ছি। এই তো বের হয়ে গেলাম মা ছেলে, সাথে আরও 4-5 জন আমরা একসাথে সবাই গেলাম। এই তো আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আমার পিচ্চিকে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। এই তো ছাদে উঠে গেলাম, দুজন মিলে দোলনা খেয়ে নিচ্ছে। বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের খাওয়া দাওয়া আর ভিডিও করতে পারিনি ঝামেলার কারণে। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। বিয়ের অনুষ্ঠান থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। কাইকারটেক ব্রিজে উঠে গেলাম, সেখানে সবাই মিলে আমরা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা এবং চটপটির প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। মাটির 7টি কলসে 7 রকমের টক, যত ইচ্ছে তত নিয়ে খাওয়া যাবে। প্রচুর পরিমাণে দোকান ফুচকার এবং প্রচুর পরিমাণে মানুষ রয়েছে অনেক। এই তো ব্রিজের চারপাশটা একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। বাচ্চাদের খেলনাও ছিল প্রচুর পরিমাণে। এই তো ফুচকা খাওয়া আমাদের শেষ হয়ে গেল। এখন আবার কাইকারটেক ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি। কাইকারটেক ব্রিজ পার করে শেষ করলাম। কিছু দূর যাওয়ার পরই প্রেমনগর চলে আসলাম। সেখানে দেখছি ছোট্ট পরিসরে একটি মেলা হচ্ছে। একটু ভিডিও করে নিলাম। নারকেলি, কটকটি এবং পানের সাথে কত রকমের মশলার আইটেম, মিষ্টি পানও রয়েছে এখানে। বাচ্চাদের খেলনা টেলনাও প্রচুর পরিমাণে রয়েছে। এই তো এখানে আলু ভাজা হচ্ছে। আমরা সবাই মিলে আলু ভাজা খেয়ে নিলাম। এখানে ভাপা পিঠারও দোকান রয়েছে। প্রচুর পরিমাণে ছোট ছোট বিভিন্ন আইটেমের দোকান রয়েছে। এই তো আলু ভাজা শেষ করলাম খাওয়া দাওয়া। এখানে মুড়ির মোয়ার দোকানও রয়েছে প্রচুর পরিমাণে, পুরা ভরপুর মুড়ির মোয়া। শীতের মধ্যে বসে বসে খেতে মজাই লাগে।
এই তো এখানে জিলাপিরও দোকান। আমরা কিছু পরিমাণে জিলাপি, সিমের বিচি এবং নারকেল কিনে নিলাম। তো জিলাপি আমরা সবাই মিলে গাড়ির মধ্যে খেয়ে নিলাম। সিমের বিচি আর নারকেল ভাজাও খেয়ে নিলাম, ওগুলো আর ভিডিও করিনি। এই তো আমাদের ঘোরাফেরা শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।